এখন অনুষ্ঠিত হচ্ছে ছেলেদের চাকতি নিক্ষেপ। নয়ন কত ফিট গেল? 83, সর্বোচ্চ এখন পর্যন্ত, তাই না? এখন পর্যন্ত নয়ন 83.4। এদিকে আমাদের রোকনুজ্জামান স্যার খেলা সুন্দরভাবে পরিচালনা করছে, স্যারকে ধন্যবাদ। এই যে ওকে, ও আও, যে পরিমাণ স্পিড এবং যে পরিমাণ দূরত্ব করছে, এতে আমাদের রোকন স্যার বলছে দরকার নাই, আমি এদের পাশেই দাঁড়াবো, পিছন দিক থেকে এটা এ নেবো। হ্যাঁ, সামনে দাঁড়ানো কখনোই উচিত হবে না, নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। আচ্ছা, মিস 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 করছে। না না, ভুল হতেই পারে, ভুল হতে পারে। হ্যাঁ, এই পাশে আমাদের রোকনুজ্জামান স্যার পরিচালনা করছে।
তবে এবার যদি তুমি এরকম করো আর কিন্তু সুযোগ নাই।
আমাদের বিএনসিসির ক্যাডেটরা এরা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করছে। ওকে, তার মানে তাকে আর সুযোগ দেওয়ার সম্ভব হচ্ছে না বলে আমাদের রোকনুজ্জামান স্যার জানিয়ে দিয়েছেন।
ফাহিমের পরে প্রস্তুত থাকবো অর্ণব।
এদিকে বিএনসিসিরা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছেন চাকতি নিক্ষেপে। স্যার কতজন গেছে পর্যন্ত?
6 নম্বর চলতেছে, এখন আর নেওয়া যাবে না।
6 নম্বর চলতেছে।
কে নাহিদ কে পারবে না।
এরা কি আমি বুঝলাম না, এরা তো এরপরে কে আছে?
Next Arnab নাই, অর্ণব নাই, তাই তো?
entry entry এন্ট্রি,
আমি নাম বলার পরে এত দেরি হয় কেন?
হ্যাঁ এন্ট্রি করো দ্রুত দ্রুত, কারণ অনেক বেশি।
অর্ণবের পরে লিখন, তারপরে ফয়সাল।
হুম হুম, ও সুন্দর সুন্দর, প্রায় 50,
50-এর কাজ হবে না।
মানে 70-র উপরে দেওয়া লাগবে।
এই কত এটা?
হুম,
হ্যাঁ না, এটা দরকার নাই।
53.7। এই তোমরা ওই দিক থেকে ছেলে দিবা না,
এই ধরো তো, ধরো তো, এখানে ধরো, ধরো ধরো ধরো, এখানে ধরো। এই 60 পর্যন্ত মাপো তো, 60
60 পর্যন্ত মাপো, 60-এর নিচে কাউকে নেওয়া হবে না। এই ওখানে একটা কাগজ দিয়ে দাও, একটা কাগজ, এই যে এই যে এই দুটো তিনটে কাগজ দিয়ে দাও।
মিনিমাম ওই পর্যন্ত দরকার নেই।
মিনিমাম 60-এর নিচে কাউকে কাউন্ট করা হবে না, এই সিদ্ধান্ত উপনীত হয়েছি আমরা। স্যার এখন এই তালি হবে আমাদের উপাধ্যক্ষ স্যার। জি স্যার দেন স্যার, আপনি দেন স্যার, যে ভাই পারেন আপনি দেন। এই স্যার যাও। আমাদের উপাধ্যক্ষ স্যার তিনি শিক্ষার্থীদের বেশ অসাধারণ অসাধারণ 100।
প্রায় 100 হয়েছে।
স্যারের দূরত্বের সাথে বয়স গুণ করে যতটুকু দিয়ে দেন যোগ করে। না না অসাধারণ স্যার, যে স্টুডেন্টদের এইভাবে আছে উৎসাহ দিলে তো অসাধারণ। এই আর কেউ কি আছে? লিখন যাও।
হ্যাঁ দাও লিখন। এই 60 নিচে হলে কাউকে কাউন্ট করা হবে না, আগে বলা হয়েছে। ওকে, কি করতেছে এরা?
লিখন কেটে দিলাম। ফয়সাল না আর
মোট কতজন আসছে স্যার আমাদের? 20 জন, 20 জন, 20 জন।
ফয়সাল
কতজন আছে? 18 জন।
কি না
18 জনের নাম লেখা আছে।
তোমার নাম
ওইদিকে মেয়েদের উচ্চ লাফ চলছে।
তুমি কত ভিআইপি কম করে তুমি কথা বলে তুমি ইনশোর করে দেবো, আমি লিখলাম তো।
আমরা উচ্চ লাফকে শেষের দিকে চেষ্টা করব ক্যামেরা বন্দি করার।
হ্যাঁ গুড গুড গুড।
ও সাধারণ 62 প্রায়, না 61, 60.5, হ্যাঁ 60.6 স্যার, 60.6।
কে জানো ফয়সাল, ফয়সাল মেরেছো?
এরপরে নয়ন এখন পর্যন্ত ফার্স্ট, তাই না? মেরে দিয়ে নয়ন ঘুরে বেড়াচ্ছে। নয়ন 80 পয়েন্ট সামথিং হিট করে সে মনের আনন্দে ব্যাগ ঘাটে করে ঘুরে বেড়াচ্ছে।
83.6 মেরেছে নয়ন। এরপর আসো সিয়াম কই? সিয়ামের পরে সোয়াদ, তারপরে তাহমিদ। তুমি কি আরে তোমরা পারবা? জি স্যার। হ্যাঁ
না না হিট করো, ওইভাবে না, এইভাবে ধরে মারতে হয়। হ্যাঁ ঠিক আছে, তুমি মারো, না পারলে
আরে সাবাস সাবাস সাবাস।
না। 60 হয়েছে, যোগাযোগ 6 স্যার, মারা নিয়ে আছে এই। হ্যাঁ
কে মারছে এবার? কত হয়েছে এটা? কত হয়েছে?
60 যেহেতু হয়নি, এটা নেওয়ার দরকার নেই স্যার।
সিয়াম কেটে দিলাম। সোয়াদ মারো, সোয়াদ।
সোয়াদ একই সাথে দুটি খেলা অনুষ্ঠিত হচ্ছে, এই জন্যে আমাদের আসলে ওকে।
আরে এতে মারলেই যাবে, আসি মারো।
এই স্যান্ডেলগুলো, এই স্যান্ডেলগুলো
স্যান্ডেল খোল আগে, দিয়ে খোল। স্যান্ডেল খুলে দিলা।
না,
পিছাইতে পিছাই থাক। এই গাদা বার, স্যান্ডেল খোঁজ তো দিয়াই ঠিক হয়নি। তাহমিদ মারছে এখন, তাহমিদ।
তুমি যদি গ্রিপ না পাও তাহলে প্রেশার দিবা কি করে? না, সব বেশিরভাগই আছে অপেশাদার।
রাহুল,
লাইফে অপেশাদারিত্বের কোনো সুযোগ নাই, প্রতিটা জায়গায় তোমার পেশাদারিত্ব পরিচয় দেওয়া লাগবে, নইলে ওইভাবেই খালি খালি অংশগ্রহণ করে।
রাহুল, তাই তো? রাহুল মারো।
ওকে ওকে মারো হিট। ও হবে, কিন্তু 60 এখনো পূরণ করতে পারিনি।
আরে বাইরে 60-এর উপরে আর দুইজন মার, না তো বিপদে পড়বেন আমি। এই তুমি এখন কোথেকে আসছো? জাকারিয়া,
এ পারবে না, এ কত পারবে?
তুমি কোথায় বসেছিলে?
সুন্দর হিট, জোরে আয়, একটু রান নিয়ে করে দেওয়া।
সারাদিন নাম নিব, এই নাম শেষ, আর নিব না কাউকে।
ওকে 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 ওকে।
রিল্যাক্স বেবি,
না, 58 ফিট সর্বোচ্চ।
উঁচু করে মারতে হয় রে পাগলা। বিজ্ঞান গ্রুপে ছেলে পেলে মধ্যাকর্ষণ শক্তি বোঝে না। এরপরে কে? নিহাম, নিহাম মারছে না? জুবায়ের।
আয় যাই, এই দিকে এদিকে পার্থিবের বন্ধুরা তাকে উৎসাহ প্রদান করতেছে।
তুই বাগা গেছিস, তুই বেড়ে গেছিস,
পরে পরে পরে
পারবা না বুঝে গেলে তাহলে। আবু নাইম, আবু নাইম কে? আবু নাইম কে? আজিজুল, আজিজুল, আজিজুল,
কে আছে আর কে আছে? কি দ্রুত দ্রুত।
কে? রিহাত
ওকে,
নিয়ে আসো, নিয়ে আসো।
এই হাতে করে আস্তে আস্তে।
স্যার একজন ফোন পেয়েছে, কোন জায়গায় শেষ হয়ে গেল, আমি দৌড়াতে দৌড়াতে আসলাম।
কিন্তু ইয়ে পারছে ভালো
পরে বর্ষাটা, বর্ষা প্রায় শেষ।
স্যার, এ 60-এর কম হলেও এ রুলস মানছে ভালো, রুলের ভিতরে ছিল। এ 60-এর কম হলে রুলের ভিতরে ছিল। হ্যাঁ এইটে তাই আহমদ
এই যে আহম্মদ গেছে, ওই মহিলা গায়ে কি লাগে আল্লাহ
কি হলো?
সাইড করলো।
না 60 নেই স্যার। 60-এর উপরে কয়জন আসছে? আহমদ
স্যার ওইটা একটু ভিডিও ওরা মায়ের গ্রামে দাবাইতে লাভ দিচ্ছে, উচ্চলা দিয়ে অনেক কয় নাকি লাভ দিয়ে খুশি কি এটাতে বড় খুশি, ওইটা কি দেন দেন ওইটা
না, এটা পরে পরে।
এইখানে না দিয়ে ওখানে রানিং চলতেছে।
ওইটাই প্র্যাকটিস।
গেছে তোর পারে পাড়া লাগে।
অসাধারণ।
সুতোর বার পাড়া দিচ্ছে হয় নাকি?
এটা না ভালো পারে কিন্তু, পারে হ্যাঁ, রিফা পারে ভালো বেশ কটা।
রিপা তো সব কিছু বরিশাল না, বরিশাল তো মেরি সব কিছুতে চ্যাম্পিয়ন।
তাই
এই ছেলে, তোরে ফোন দিতে দিতে ফোনে ব্যালেন্সই নাই। দেখ না, ফোন ব্যালেন্স নেই, কি খবর?